আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাস হচ্ছে 13 নম্বর ক্লাস। এই ক্লাসে আমরা শিখতে পারবো খারা জবর উচ্চারণ কিভাবে পড়তে হয়। এটা হচ্ছে 13 নম্বর ক্লাস। 12 নম্বর ক্লাসেও আমরা বুঝিয়ে দিয়েছি, পরেও দিয়েছি খারা জবর খারাজের উল্টা পেশের উচ্চারণ কিভাবে হবে। যেহেতু 13 নম্বর ক্লাসেও উচ্চারণ আসছে, এই জন্য এই ক্লাসেও আমরা বুঝিয়ে দিব। সহি শুদ্ধভাবে কোরআন শরীফ শিখতে চাইলে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন, লাইক কমেন্ট শেয়ার করতে পারেন এবং চ্যানেলটি ঘুরে আসতে পারেন। আপনারাও শিখতে পারবেন, আপনাদের বাচ্চাদেরকেও শেখাতে পারবেন। তাই চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, খারা জবর, খারা জের এবং উল্টা পেশ যদি হয় একালিফ টানিয়া পড়িতে হয়। খারা জবর, খারা জের, উল্টা পেশ যদি হয় একালিফ টানিয়া পড়িতে হয়। আজকে দুইটি নিয়ম আমি শিখাবো। একটি নিয়ম হচ্ছে এটি, খারা জবর খারা জের উল্টা পেশ যদি হয় একালিফ টানিয়া পড়িতে হয়। কোরআন শরীফ বলেন, আমপারা বলেন, কায়দা বলেন, অবশ্যই অবশ্যই আপনি যদি সহি শুদ্ধভাবে কোরআন শিখতে চান তাহলে এটি মাথায় রাখতে হবে। বা জবর বা, লাম খারা জবর লা, বালা, আইন জবর আ, লাম খারা জবর লা, আলা, কাফ জবর কা, ফা খারা জবর ফা, কাফা, আইন জবর আ, সিন খারা জবর সা, আসা, সিন জবর সা, আইন খারা জবর আ, সা আ, ইয়া ইয়া জবর ইয়া, র খারা জবর র, ইয়া র, হামজা জের ই, লাম খারা জবর লা, ইলা, বা জের বি, হা খারা জের হি, বিহি, লাম জবর লা, হা পেশ হু, হা উল্টা পেশ হু, লাহু, হামজা খারা জবর আ, ওয়াও খারা জবর ওয়া, আ ওয়া, ত জবর ত, গইন খারা জবর গ, ত গ, দাল খারা জবর দা, লাম জের লি, যালি, কাফ জবর কা, যালিকা, হামজা আহ ওয়া, হামজা হা জবর আহ, ওয়াও খারা জবর ওয়া, আহ ওয়া, তা র জবর তার, দ খারা জবর দ, তার দ, আইন গইন জবর আগ, নুন খারা জবর না, আগনা, ইয়া খ জবর ইয়াখ, শিন খারা জবর শা, ইয়াখশা।
শা, আইন ইয়া জের ই, সিন খারা জবর সা, ঈসা, মিম ওয়াও পেশ মু, সিন খারা জবর সা, মুসা। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমি বলেছিলাম আরেকটি নিয়ম বলে দিবে। জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ এবং এই জেরের বাম পাশে জজমলা ইয়া মদের হরফ এবং পেশের বাম পাশে জজমলা ওয়াও মদের হরফ। অবশ্যই অবশ্যই আপনারা কোরআন শিখতে চাইলে, সহিশুদ্ধভাবে শিখতে চাইলে এগুলি মাথায় রাখতে হবে। মিম ওয়াও পেশ মু, সিন খারা জবর সা, মুসা, এক আলিফ টানিয়া পড়িতে হবে। হামজা ওয়াও জবর আও, হা খারা জবর হা, আও হা, ইয়া তা পেশ ইউত, লাম খারা জবর লা, ইউতলা, ওয়াও সা পেশ উস, কফ খারা জবর ক, উস ক, ওয়াও সিন পেশ উস, ত খারা জবর ত, উস ত, ইয়া হা পেশ ইউহ, ইয়া খারা জের ই, ইউহ ই, ইয়া গইন পেশ ইউগ, নুন ইয়া জের নি, ইউগনি, কফ ওয়াও পেশ কও, লাম দুই পেশ লুন, কৌলুন, ওয়া ইয়া জবর ওয়াই, লাম দুই পেশ লুন, ওয়াইলুন, আইন ইয়া জবর আই, নুন দুই পেশ নুন, আইনুন, খ ইয়া জবর খয়, র দুই পেশ রুন, খয়রুন, খ ওয়াও পেশ খৌ, ফা আলিফ দুই জবর ফান, খৌফান, ত ইয়া জবর তয়, র আলিফ দুই জবর রন, তয়রন, কাফ জের কি, তা আলিফ জবর তা, কিতা, বা আলিফ দুই জবর বান, কিতাবান, মিম জবর মা, হামজা খারা জবর আ, মা আ, বা আলিফ দুই জবর বান, মা আ বান, লাম জের লি, বা আলিফ জবর বা, লিবা, সিন আলিফ দুই জবর সান, লিবাসান, হা জের হি, সিন আলিফ জবর সা, হিসা। এটা হচ্ছে ওই যে বলেছিলাম আমি জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, এগুলো হচ্ছে ওইটি এক আলিফ টানিয়া পড়িতে হয়। হা জের হি, সিন আলিফ জবর সা, হিসা, বা আলিফ দুই জবর বান, হিসাবান, কাফ জের কি, র আলিফ জবর র, কি র, মিম আলিফ দুই জবর মান, কিরমান, সদ জবর স, ওয়াও আলিফ জবর ওয়া, সওয়া, বা আলিফ দুই জবর বান, সওয়াবান, হামজা বা জবর আব, কফ খারা জবর ক, আব ক, তা নুন জবর তান, সিন খারা জবর সা, তান সা। ইয়া খ জবর ইয়াখ, শিন খারা জবর শা, ইয়াখশা। তা র জবর তার, দত খারা জবর দ, তার দ। হামজা দাল জবর আদ, নুন খারা জবর না, আদনা। ইয়াসিন জবর ইয়াস, আইন খারা জবর আ, ইয়াস আ। তা জিম জবর তাজ, র ইয়া জের রি। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এখানে আসছে জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ। আমি বলছিলাম মদের হরফ উচ্চারণ হলে একালিফ টানিয়া পড়িতে হয়। যেখানে মদের হরফ আসবে এখানে একালিফ উচ্চারণ করিয়া পড়িতে হয়। তা জিম জবর তাজ, র ইয়া জের রি, তাজরি। হামজা মিম জবর আম, র ইয়া জের রি, আমরি। হামজা হা জবর আহ, লাম ইয়া জের লি, আহলি। এটা হচ্ছে লাম, এটা হচ্ছে লাম। ইয়া হা জবর ইয়াহ, দাল ইয়া জের দি, ইয়াহদি। ইয়া গইন পেশ ইউগ, নুন ইয়া জের নি, ইউগনি। ইয়া বা জবর ইয়াব, কফ খারা জবর ক, ইয়াব ক। ইয়া দাল জবর ইয়াদ, আইন ওয়াও পেশ উ, ইয়াদউ। ইয়া তা জবর ইয়াত, লাম ওয়াও পেশ লু, ইয়াতলু। হামজা দাল পেশ উদ, আইন ওয়াও পেশ উ, উদ উ। ওয়াও আইন জবর ওয়া, ফা ওয়াও পেশ ফু, ওয়াফু। ইয়া র জবর ইয়ার, মিম ওয়াও পেশ মু, ইয়ারমু। হামজা খ জবর আখ, লাম জবর লা, আখলা। সিন ওয়া صاد ওয়াও পেশ সু, আখলাসু। বা জবর বা, সা ইয়া জের সি, বাসি। র আলিফ দুই জবর রন, বাসিরন। কাফ জবর কা, মিম র কাফ জবর কা, র ইয়া জের রি, কারি। মিম আলিফ দুই জবর মান, কারিমান। খ জবর খ, বা ইয়া জের বি, খবি। র আলিফ দুই জবর রন, খবিরন। নুন জবর না, আইন ইয়া জের ই, নাই। মিম আলিফ দুই জবর মান, নাঈমান। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এটা হচ্ছে মিম, নিচে একটু কেমন কেমন জানি, এটা হচ্ছে মিম, একটু বাঁকা করা, এটা হচ্ছে মিম। ضاد জবর দ, আইন ইয়া জের ই, ই ফা আলিফ দুই জবর ফান দাঈফান, আইন জবর আ, লাম ইয়া জের লি, আলি, মিম আলিফ দুই জবর মান, আলিমান। সাদাকাল্লাহুল আযীম।